বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছে ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশনের দিকে। জানা যাচ্ছে যে আগামী পাঁচই জানুয়ারি থেকে ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশন শুরু হচ্ছে, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। মাঝে শনি এবং রবিবার থাকবে বন্ধ, অর্থাৎ বিধানসভায় চলবে বিধানসভা চলবে পাঁচ দিন। বৃহস্পতিবার বিজনেস অ্যাডভাইজারি মিটিং এ এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপাতত মূল দুটি বিল উত্থাপিত করা হবে, জানিয়েছেন পরিষদীয় সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ। অর্থাৎ আগামী পাঁচই জানুয়ারি থেকে ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশন রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পাঁচ দিন ব্যাপী। মাঝখানে শনি এবং রবিবার থাকবে বন্ধ অধিবেশন। সেই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত তুলে ধরেছেন পরিষদীয় সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ। এবং চব্বিশের আগে ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশন যে যথেষ্ট গুরুত্বপূর্ণ তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সে বিষয়ে মন্ত্রী রতনলাল নাথ কি বলছেন শুনুন।
আজকে বিএসসি রিপোর্টে, বিএসসি মিটিংয়ে আমাদের প্রথমে আমরা শোক জ্ঞাপন করেছি আমাদের রাজ্যের জননেতা, প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে আমরা শোক ব্যক্ত করেছি এবং পরিবার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানিয়েছি এবং ওনার মৃত্যুতে এক মিনিট আমরা নীরবতা পালন করেছি। তারপরে বিএসসির মিটিং শুরু হয়। বিএসসি মিটিংয়ে আমরা যদিও এবার বিষয়টা গভর্নর ভাষণ দিয়ে শুরু হবে, গভর্নর ভাষণ শুরুর পরে তিন দিনেই ইচ্ছা করলে হাউস শেষ করা যেত, কারণ কোনো গভর্নমেন্ট বিজনেস তত কিছু নেই, ছোট্ট একটা বিল আছে। এরপরে যদি আসে আমি জানি না, এরপরে বিল আসলে দেখা যাবে বা কোনো যে বিজনেস থাকলে আসা যাবে। তিন দিনে শেষ করা যেত, কিন্তু এখানে অধ্যক্ষ মহোদয় এবং বিএসসি মিটিংয়ে যে তিন দিনে শেষ করতে পারলেও ওয়ার্কিং ডে পাঁচ, অর্থাৎ শুক্রবার থেকে হাউস শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে। গভর্নরের ভাষণের উপরে ইচ্ছে মতো বিভিন্ন বিভিন্ন দলের যে সদস্যরা রয়েছেন তারা আলোচনা অংশগ্রহণ করতে পারে করতে পারবে। এবার অ্যাম্পল স্কোপ রয়েছে, তো আমরা বৃহস্পতিবার পর্যন্ত দেখা যায় বেশিরভাগ সময় বৃহস্পতিবারটা বাদ পড়ে যায়, সেই জন্য বৃহস্পতিবার পর্যন্ত আমরা রেখেছি। তিন দিনই অনেকে রাজি ছিল, কিন্তু দেখা গেল পরবর্তী সময় সবার কথা চিন্তা করে, অপোজিশন দলের কথা চিন্তা করে, কংগ্রেস বিধায়কদের কথা চিন্তা করে, আর তিপ্রামথা দলের সদস্যদের কথা চিন্তা করে, সিপিএম পার্টির কথা চিন্তা করে এবং আমাদের দলের কথা চিন্তা করে আমরা পাঁচ দিনের পাঁচ দিনের বিধানসভা অধিবেশন হবে, ওয়ার্কিং ডে, অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে। এটা নিয়ে আলোচনা হয়েছে। এবং যেহেতু সিটিং এমএলএ, সেদিন অতীতের রেকর্ডে দেখা যায় সিটিং এমএলএ মারা গেলে হাউস অ্যাডজর্ন করতে হয় একদিনের, তো সেই জন্য যেহেতু গভর্নর হাউস ডেকেছেন, তো গভর্নরের ভাষণটা হবে এবং ভাষণের পরে যা সিস্টেম, ওনার ভাষণের এটাকে ধন্যবাদ সূচক প্রস্তাব একটা আনতে হয় এক দেড়।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য, অর্থাৎ তিনি বলছেন যে পাঁচ দিন ব্যাপী চলবে এই অধিবেশন এবং শনি রবিবার থাকবে অধিবেশন বন্ধ। সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা, আজকের এই বৈঠক। প্রথমেই প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে তারা এক মিনিট নীরবতা পালন করে তারপরেই শুরু হয় এই মিটিং। মিটিং এ একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং এই মিটিং এ উপস্থিত ছিলেন বিধানসভার সদস্যরা, বিশেষ করে মন্ত্রী সহ দেখা গেছে বিধানসভার অধ্যক্ষ, একাধিক মানুষ কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।